মাল দে।
অবশ্যই জিল্লু মাল দিবে। বরবাদ সিনেমার শুভযাত্রা হতে যাচ্ছে এই সাকিবিয়ানদের হাত ধরেই নাগেশ্বরী জিকো সিনেমা হলে। একটু পর কেকটা কাটা হবে।
এক সাজা ধরতে কত হবে?
কেক কাটার পরই আমাদের দ্বিতীয় শো চালু হবে, সেখানে সবাই সিনেমাটি দেখতে হলে প্রবেশ করবে। ইতিমধ্যে অনেক সাকিবিয়ান হলের সামনে ভিড় করতেছে এবং আমাদের কেকটা ইতিমধ্যে প্রস্তুত। তাহলে কি জিল্লু তাহলে মাল দিবে এবার? বরবাদ সিনেমায় আপনারা সবাই জানেন সুপারস্টার শাকিব খানের সাথে প্রথমবারের মতো দেখা যাবে টলিউড এবং বলিউড কাঁপানো অভিনেতা যিশু সেনগুপ্তকে। পাশাপাশি প্রিয়তমার ইধিকা পাল রয়েছে। আমাদের কেকটা প্রস্তুত হচ্ছে। কেকের উপরে দেখতে পাচ্ছেন বরবাদ এবং তাদের টি শার্টে এই জিল্লু মাল দে। এবং আমাদের দেখতে পাচ্ছি আকাশ সাকিবিয়ান এখানে স্পন্সর করেছে টি শার্টগুলো। পাশাপাশি অনেক সাকিবিয়ানরা আশেপাশে রয়েছে সিনেমা হলের এবং ভিড় জমাচ্ছে। যেহেতু আমাদের ফার্স্ট শো শেষ হয়েছে, এখন সেকেন্ড শো রানিং হবে। অবশ্যই সিনেমা হলটি দেখে নিন ভালো করে, নাগেশ্বরী জিকো সিনেমা হল। কেকের উপরে ইতিমধ্যে আগুন লাগানো হয়েছে, এখনই সেই মহেন্দ্রগণ কেকটি কাটা হবে। তাহলে কি এবার বরবাদ সুপারহিট হবে সাকিবিয়ানরা? বরবাদ সুপারহিট হতেই হবে, কারণ বিগ বাজেটের একটা সিনেমা। এখানে বেশ কিছু সাকিবিয়ান তারা কিন্তু সিনেমা হলে বরবাদকে বরণ করে নিচ্ছে কেক কাটার মাধ্যমে। তো অবশ্যই আবার দেখিয়ে দিচ্ছি কেকটি। অবশ্যই অবশ্যই আবার দেখে নেন যে হ্যাপি বরবাদ কেকটি কাটা হবে এখন এই মুহূর্তে। ঢুকলেন হবে। এখানে আকাশ সাকিবিয়ানের মাধ্যমে কেকটি কাটা হচ্ছে এবং আকাশ সাকিবিয়ানের কাছে জানতে চাই, বরবাদ সিনেমাটি তো দেখতে এসেছেন, তো কেমন লাগতেছে? অনেক সাকিবিয়ান দেখতেছি ফ্রেন্ড সার্কেল নিয়ে ঈদের দিন সিনেমাটি উপভোগ করতে এসেছেন, তো শাকিব খানকে আপনার ভালো লাগে? বরবাদ সিনেমাটি
ছোটবেলা থেকে ভক্ত আমি তার।
প্রায় 10-12 বছরের উপরে অনেক দিন ধরে ছবি দেখতেছি। দীর্ঘদিন ধরে নাগেশ্বরী সিনেমা হলে ছবি দেখতেছি। এরকম কেউ কেক কেটে প্রমোশন করে নাই, তা আমি একটা উদ্যোগ নিলাম, তা আজকে প্রমোশন করবো, এই লাগে আর কি সবাইকে নিয়ে আসা।
অবশ্যই এরকম নিঃস্বার্থ সাকিবিয়ানের কারণেই শাকিব খান আজ সুপারস্টার এবং তাদের কারণেই সুপারস্টার শাকিব খান বরবাদ সিনেমাটি নিয়ে এসেছেন সবার মাঝে। তো আমরা কেকটা কাটবো এখন। তো সবাই সাকিবিয়ানরা হাত দাও, হাত দাও, ফু দাও। ফু দেওয়ার পর অবশ্যই
তারপর সবাই দিয়ে আছে
অবশ্যই বরবাদের শুভযাত্রা হতে যাচ্ছে কেক কাটার মাধ্যমে। তো কেকটা কাটেন কাটেন সবাই, তারপর আমরা সিনেমাটি দেখতে হলের ভিতরে প্রবেশ করব। সকল সাকিবিয়ানরা হাতে হাত রেখে বরবাদ সিনেমার সেই শুভ উদ্বোধন হতে যাচ্ছে কেক কাটার মাধ্যমে। অবশ্যই অবশ্যই কেক কাটার মাধ্যমেই বরবাদ সিনেমার শুভযাত্রা হতে যাচ্ছে নাগেশ্বরী জিকো সিনেমা হল থেকে আকাশ সাকিবিয়ানের মাধ্যমে। আকাশ সাকিবিয়ানকে কেক খাইয়ে দিচ্ছেন আরেকজন সাকিবিয়ান। অসংখ্য মানুষ এখানে রয়েছে আমাদের আশেপাশে। একেই বলে সাকিবিয়ান, যারা নিঃস্বার্থভাবে সুপারস্টার শাকিব খানের ভক্ত, তারা নিঃস্বার্থভাবে সিনেমাগুলো প্রচার করে থাকেন। কেকটা অলরেডি তারা উপভোগ করতেছে এবং একটু পর তারা সিনেমা হলে প্রবেশ করে সিনেমাটি উপভোগ করবে। তো আমরা এই মুহূর্তে আকাশ সাকিবিয়ানের কাছে বরবাদ সিনেমা এবং সুপারস্টার শাকিব খান সম্বন্ধে আরও কিছু তথ্য জানতে চাই যে আপনি শাকিব খানের সিনেমা কতদিন থেকে দেখেন?
প্রায় 14 বছর, 13-14 বছর।
13-14 বছর। গত ঈদে যে তুফান সিনেমাটি সেটি দেখেছেন তো?
তুফান দেখছি প্রায় 20 বারের মতো, 20-25 বার হলে দেখছিলাম নাগেশ্বরী হলে।
20-25 বার। একেই বলে সাকিবিয়ান। এবং আপনারা আবার দেখে নেন
ঢাকায় দেখছিলাম মধুমিতা হলে
আকাশ সাকিবিয়ান।
অনেকবার দেখছিলাম। এবার তুফানের চেয়েও অনেক ভালো দেখলাম, টিজারে দেখলাম, গান টান দেখলাম, আইটেম সং টিজারের চেয়েও ভালো, অনেক ভালো।
এবং অবশ্যই এবং আমাদের এই আকাশ সাকিবিয়ান কিন্তু উত্তরবঙ্গের নাগেশ্বরী উপজেলার। এবং বরবাদ সিনেমাটি নিয়ে আপনি কতটা আশাবাদী, যেহেতু আপনি সেকেন্ড শো এখন দেখবেন?
আশাবাদী।
100-তে 100 আশাবাদী। আপনার পাশে অসংখ্য সাকিবিয়ান রয়েছে, আপনারা কি বরবাদ দেখবেন?
এই আওয়াজ হবে না, শুধু কি হবে?
বরবাদ সাইলেন্স, এই তো
মাল দে, কথা বলছিস কেন?
অবশ্যই সকল সাকিবিয়ানরা কেক কাটার মাধ্যমে বরবাদ সিনেমার শুভযাত্রা করলো। আকাশ সাকিবিয়ানকে অসংখ্য ধন্যবাদ, সে একটা টিম নিয়ে এসেছে বরবাদ সিনেমাটি দেখার জন্য। এই সকল সাকিবিয়ানদের কারণেই সুপারস্টার শাকিব খান, সুপারস্টার শাকিব খান মানেই বাংলা চলচ্চিত্রের প্রাণ। তো একটু পর
বস যতদিন আছে, বস যতদিন আছে ততদিন ছবি দেখবো না, বস না থাকবে আর আমরা ছবি দেখবো না, শেষ।
অবশ্যই অবশ্যই, কারণ বস গুণগত মানসম্পন্ন সিনেমা করে। একটু পর তারা সবাই মিলে সিনেমা হলে ঢুকবে সিনেমাটি দেখার জন্য। তাদেরকে আর বিরক্ত করব না। অবশ্যই সিনেমাটি দেখে আপনারা অন্যদের মাঝেও শেয়ার করবেন।
সবাই সাইলেন্স, হাতে করে
তো আকাশ সাকিবিয়ানকে ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য, নিজ উদ্যোগে কেক কাটে শুভ উদ্বোধন করার জন্য। তা আরও কিছু বলতে চান শেষ সাকিবিয়ানদের উদ্দেশ্যে?
এখন আর কিছু বলতে চাই না, এখন শো শুরু হবে, এখন ঢুকতে হবে, শোতে শুরু হবে, আগে সিনেমাটা দেখি।
সবাইকে কি আসতে বলেন সিনেমাটি দেখতে ভালো ভালো কিনা?
হ্যাঁ, সবাই আসেন, ছবি 100-তে 100, মনে করেন ছবি পয়সা আসুন, এই আসবেন, ছবি টাকা কোনো বিফলে যাবে না, ছবি একদম পয়সা আসুন।
এবং আমিও কিন্তু এই সিনেমার এই হলের প্রচার করে থাকি, এই সিনেমা হলে যতগুলো সিনেমা রিভিউ নিয়ে থাকি, তো আমি দেখে আসছি জিকো সিনেমা হল মানে শাকিব খানের সিনেমা, তাই তো? তাহলে এবার কি হবে, বরবাদ সাইলেন্স করে দিবে সবাইকে।
বরবাদ, এই জিল্লু মাল দে,
অবশ্যই।
খাওয়া।